Hare Krishna, Radhe Radhe. সবাইকে মায়াপুরের এই যে ইস্কন মন্দির, এই ইস্কন মন্দিরে স্বাগতম। তো দেখতেই পাচ্ছেন, ওই দেখুন ইস্কন মন্দিরটা। আপনি যদি সারাদিন এখানে চারিদিকে ঘুরে ঘুরে দেখেন, আপনার দেখা শেষ হবে না। এত সুন্দর সৌন্দর্যপূর্ণ এবং এর যে পরিধি, সেই পরিধিটা অনেকটা মানে জায়গা নিয়ে বিস্তৃত। দেখতেই পাচ্ছেন এর কাজ কিন্তু এখনও চলছে, 2026-এ কমপ্লিট হওয়ার কথা আছে। তো দেখা যাক কতটা কি হয়। আর এই দেখুন চারিপাশে কি সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য আছে। এই দেখুন একটা সাইডে কিন্তু হরে কৃষ্ণ নাম সংকীর্তন হচ্ছে। তো অবশ্যই আপনারাও আসবেন, আপনাদেরও ভালো লাগবে। তো ঘুরে ঘুরে আমি দেখছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করছি, শেয়ার করতে পেরে বেশ ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর কিন্তু দর্শনার্থী পর্যটক এসেছেন। আর সবথেকে ভালো যে বিষয়টা সেটা হচ্ছে এখানকার যে সন্ধ্যার সময় কৃষ্ণ আরতিটা হয়, কৃষ্ণ আরতি, সেই কৃষ্ণ আরতিটা কিন্তু অনেক সুন্দর। তো মহাপ্রসাদ এখানে কিন্তু বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন যে মহাপ্রসাদের দোকানটা। আর দেখতেই পাচ্ছেন যে প্রচুর মানুষ কিন্তু এসেছেন এবং ফটোশ্যুট, ভিডিও শ্যুট আপনি যাই করুন না কেন, রিলস বানানো সমস্ত কিছু করতে পারবেন, মজাই মজা। Hare Krishna, Radhe Radhe. তো এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো দেখুন কত সুন্দর পরিপাটি এবং সৌন্দর্যপূর্ণ। তো এই সৌন্দর্যপূর্ণ জায়গাগুলোতে অবশ্যই আপনার আসলে আপনার মনের আত্মায় কিন্তু একটা আলাদা রকমের যে শান্তি, সেই শান্তিটা কিন্তু পাবেন। তো যাই হোক, আমি এখানে বেশ কয়েকবার এসেছি। আর নদিয়া জেলার যে অন্যতম সেরা ইস্কন মন্দিরটা, সেই ইস্কন মন্দির কিন্তু এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ইস্কন মন্দিরটা দেখতেই পাচ্ছেন। এই দেখুন এখানে প্রবেশপথের সমস্ত জায়গাগুলো আছে, আপাতত বন্ধ আছে। এবং এখানকার যে গার্ডেনগুলো, বাগানগুলো আছে, সেই বাগানগুলো কিন্তু কি সুন্দর দেখুন, ফুলের বাগান। তো যত বেশি বলা হয় ততই যেন কম বলা হয়। যাই হোক, Hare Krishna, Radhe Radhe. যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে একটি Hare Krishna Radhe Radhe লিখতে ভুলবেন না। তো যাই হোক, ইস্কন মন্দিরে স্বাগতম। ওই দেখুন কি সুন্দর সুন্দর মানুষজন এসেছেন, ওই দেখুন, দেখুন দেখতে পাচ্ছেন তো, ওই দেখুন, ওই দেখুন এসছে। তো যাই হোক, ভিডিও শ্যুট আপনারা রিলস বানাতে পারবেন, অনেক কিছু বানাতে পারবেন আর কি। আমি তো রিলস ফিলস বানিয়েছি, বেশ মজা লেগেছে। Hare Krishna, Radhe Radhe, জয় শ্রী রাধে কৃষ্ণ। তো এ দেখুন তিলক কেটেছি, তিলক কেটে বেশ ভালোই লাগছে। আপনারাও আসবেন, আপনারাও এসে তিলক কাটবেন। এবং এখানে গোশালা আছে, গোশালাতে কিন্তু বড় বড় গরু আছে এবং এখানে অরিজিনাল ঘি, সেই ঘিটা কিন্তু পাওয়া যায়। আর বিভিন্ন রকমের দোকান কিন্তু আছে। নবদ্বীপ মায়াপুর যে একটা সৌন্দর্যপূর্ণ জায়গা, সেই জায়গার নমুনা বা কিছুটা আপনারা দেখতে পেলেন। দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক কিন্তু এসেছেন এখানে এবং প্রতিদিন হাজার হাজার মানুষ দর্শনার্থী কিন্তু আসেন। আর আপনাদের আরেকটা জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে সন্ধ্যার সময় যে কৃষ্ণ আরতি হয় কৃষ্ণ মন্দিরে, সেই কৃষ্ণ আরতিটা দেখতে এবং শুনতে ভুলবেন না। যদি আপনি একবার দেখেন তাহলে কিন্তু আপনার মন একদম আনন্দে প্রফুল্ল হয়ে যাবে। তো যারা ভিডিওটি দেখছেন না কেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে অবশ্যই আসবেন, এটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম যে ইস্কন মন্দির, সেই ইস্কন মন্দির।
তো আপনারা আসবেন, আপনাদের আসার আমন্ত্রণ নিমন্ত্রণ সব কিছুই জানালাম। Hare Krishna, Radhe Radhe, জয় শ্রী রাধে কৃষ্ণ। চশমাটা একটু পরে নিই, বেশ রৌদ্র ছিল, ভীষণ সুন্দর জায়গা, ভালো লাগলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে। আর এটা হচ্ছে সেই কৃষ্ণ মন্দির বা কৃষ্ণের যে শ্রীকৃষ্ণের যে আরতি হয়, সন্ধ্যা আরতি, সেই সন্ধ্যা আরতির যে জায়গাটা সেইটা দেখতেই পাচ্ছেন। দেখুন, শ্রী মায়াপুর চন্দ্রোদয়া মন্দির, founder Acharya his divine grace AC Bhakti Vedanta Swami Prabhupada. কোনো কিছু অ্যালাউ নেই, তো আপনারা অবশ্যই আসবেন। Mayapur iskcon মন্দির। দেখুন, কড়া নিরাপত্তায় কিন্তু এই কৃষ্ণ মন্দিরের মধ্যে প্রবেশ করানোর ব্যবস্থা চলছে। দেখতেই পাচ্ছেন এশিয়ার দ্বিতীয় বৃহত্তম যে ইস্কন মন্দির, সেই ইস্কন মন্দিরের যে সামনে ফোয়ারা এবং ওই যে গৌড়ীয় মঠ, সেই মঠটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর দেখুন, প্রচুর পর্যটক কিন্তু এসেছেন এবং ভিডিও শ্যুট হচ্ছে, ফটোশ্যুট হচ্ছে, রিলস হচ্ছে, আর বিভিন্ন রকমের যে এন্টারটেনমেন্ট বা উপভোগ করার মতো যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন চারিপাশের যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো অসাধারণ সুন্দর। বিভিন্ন জায়গা আছে ঘুরে ঘুরে দেখার মতো এবং অসাধারণ সুন্দর একটা পরিবেশ, যে পরিবেশে আপনি এলে অবশ্যই আপনার কিন্তু মন ভালো হয়ে যাবে। তো যাই হোক, Hare Krishna, Radhe Radhe, সবাইকে মায়াপুরে স্বাগতম। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের বইটই কিন্তু বিক্রি করছেন এবং আসছেন ওনারা। তো যাই হোক, সবাইকে এই মায়াপুর নবদ্বীপে আসার আমন্ত্রণ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কমেন্ট বক্সে Hare Krishna, জয় শ্রী রাধে কৃষ্ণ লিখতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। তত সময় টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে কৃষ্ণ।